সেভেন্টি নাইন টিলা এলাকার অভিজিৎ দাস গতকাল রাতে তার বরজলাস্থিত শ্বশুরবাড়িতে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে আসেন। আজ সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে পৌর নিগমের তিন চাকার নাম্বারবিহীন গাড়ি উনাকে বরজলা মোহনপুর ক্লাব সংলগ্ন এলাকায় ধাক্কা দেয় এবং পালিয়ে যায়। তার একটি পা ভেঙে যায় এবং আশঙ্কাজনক অবস্থায় তিনি জিবি হাসপাতালে ভর্তি। তার পরিবারের লোকদের কথা অনুযায়ী একটি পা কেটে ফেলতে হবে, পাশাপাশি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তিনি। ইতিমধ্যেই পৌর নিগমের গাড়ির চালককে চিহ্নিত করা হয়েছে, উনার নাম বাসুদেব রায়, কিন্তু উনি পালিয়ে যায়। বরজলা এলাকাবাসী সকাল থেকে রাস্তা অবরোধ করে আছে। তাদের দাবি, এই এলাকা দিয়ে পৌর নিগমের গাড়িগুলি দ্রুত গতিতে চলে এবং একটা গাড়িরও কাগজপত্র ঠিক নেই। অবিলম্বে এই রাস্তায় গাড়ি চলাচলের গতি নির্ধারিত করে দিতে হবে, না হলে এই আন্দোলন কর্মসূচি তারা চালিয়ে যাবে।
একটা বাইক রাইডারকে একটা এমসি গাড়ির সাথে একটা সংঘর্ষ হয়েছে এই এই ভিত্তিতে আসা আর কি।
এসে কি দেখলেন, মানে বাইক চালক বা দুর্ঘটনা কি?
বাইক চালক তো তো শিফটেড হয়েছে হসপিটালে, এখন এএমসি গাড়িটা আইডেন্টিফিকেশনের প্রসেস চলতেছে।
বাইক চালকের নাম পরিচয় কি পাওয়া গেছে?
এখনও পাওয়া পুরোটা পাওয়া যায় নাই, এখন বাকিটা আমরা দেখি, আমরা এখান থেকে যাওয়ার পরে আমরা
স্থানীয়দের একটা অভিযোগ, এএমসির গাড়িগুলি মানে চলার যে গতিবিধি সেটা ঠিক নয় বা তারা দ্রুত গতি মানে গতিতে চলছে এই এলাকাতে এবং এর প্রতিবাদে তারা রাস্তা অবরোধ করেছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
সেটা আমি দেখি এলাকার লোকজনের সাথে। আর গাড়ি তো প্রচুর চলছে, তো সেটা অ্যাকচুয়ালি এএমসির ম্যাক্সিমাম গাড়ি এই রুট দিয়ে চলে। জিনিসটা আমরা তদন্ত করে দেখতেছি।